একদিন জঙ্গলে এক ছোট্ট বিড়াল আর এক বিশাল হাতির দেখা হলো। বিড়ালটি ছোট বলে সবাই তাকে অবহেলা করত, আর হাতি বড় আর শক্তিশালী বলে সবাই তাকে ভয় পেত। একদিন নদীর ধারে খেলতে খেলতে বিড়াল হঠাৎ পানিতে পড়ে গেল। সে খুব ভয় পেয়ে গেল আর জোরে জোরে ডাকতে লাগলো, বাঁচাও, বাঁচাও! হাতি দূর থেকে আওয়াজ শুনে দৌড়ে এলো। সে তার লম্বা শুঁড় বাড়িয়ে দিয়ে বিড়ালটাকে পানি থেকে টেনে তুলল। বিড়াল কৃতজ্ঞ হয়ে বলল, ধন্যবাদ বন্ধু, তুমি বড় বলে শুধু শক্তিশালীই নও, তোমার মনটাও অনেক বড়। হাতি হেসে বলল, আর তুমি ছোট হলেও খুব বুদ্ধিমান। বন্ধুত্ব বড় ছোট নয়, ভালোবাসাই আসল। সেদিন থেকে বিড়াল আর হাতি হয়ে গেল জঙ্গলের সবচেয়ে ভালো বন্ধু। তারা সবাইকে শিখিয়েছিল, বন্ধুত্বে আকার নয়, ভালোবাসাই আসল শক্তি। আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।